আমরা কাসেম সিদ্দিকের ওই স্করপিও আসবে তো, ওতে গো ব্যাক স্লোগান দিয়ে তাড়িয়ে দেবো। ফেরাউন মরেছে ওই দিকে, তাই এ কাসেম মরবে তা আবার কি আছে? ও ভাঙড়েই দাঁড়াক, নওশাদের বিরুদ্ধেই দাঁড়াক। টাকার এ পিঠ আর ও পিঠ চেনো? এক পিঠ গান্ধীজি আছে আর এক পিঠে আছে তো কাসেম সিদ্দিক, সেই গান্ধীজিটাই চিনে লেছে এখন। ধুতি পরা শিখে, কারা শেখে? ছেলে মানুষরা পারে না তো। ওই তোয়া সিদ্দিকির ভাইপো তো ওটা, আর নওশাদ সিদ্দিকও তোয়া সিদ্দিকির ভাইপো তো। আমাদের নওশাদ সিদ্দিকির দল যখন উনি বলেছিল যে ভাই দিলে দাঁড়াবো, তাহলে একটা সময় আছে তো, এখন 1 বছর বাকি। আমি যদি ওনার বলে দেই, আর নওশাদের দলে টাকা নেই, মমতার দলে টাকা আছে, ফেরাউন মরেছে ওই দিকে, তাই এ কাসেম মরবে তা আবার কি আছে? ও ভাঙড়েই দাঁড়াক, নওশাদের বিরুদ্ধেই দাঁড়াক। আমার কাছে সোজা কথা, কাসেম সিদ্দিক নিজের ভাইকে চিনলো না, যারা কাওরামুখী তাদেরকেই চিনলো। এটাই তো। আরে দুনিয়া শেষ হবে কোনে? তুমি তো একটা আলেম মানুষ, কোন হিসেবে শেষ হবে? সেই দিকেই শেষ হবে, বুঝতে পেরেছো? ও কাসেম সিদ্দিকের কথা বলো না, ও কাসেম সিদ্দিক আমরাও চাচ্ছি ভাঙড়ে দাঁড়াক। ওই তো সামান্য অকাবলে ঘটপুরি আন্দোলন থেকে পালালো কেন? এটা হচ্ছে ভাঙড় মুসলমানরা ইয়ে পুরো। আসুক কাসেম সিদ্দিক, আমরাও এখান থেকেই ওনাকেই এই ভোটের লড়াইতে লড়িয়ে দেবো, এখান থেকে ফুরফুরা শরীফই পাঠিয়ে দেবো। আর এই শওকত মোল্লা, শওকত মোল্লা বলেছিল পীরজাদার রাজনীতি করবে কেন? কারণ ওনার দলে তো দুটো পীরজাদা অলরেডি ঢুকে রয়েছে, তাহলে উনি পীরজাদাদের রাজনীতি করছে কেন? ও শওকত আর এই কাসেম বা তোহা সিদ্দিক দাদা হুজুরির ওরা আওলাদ, ওদের সম্মানই দেই। তবে ওরা ভাঙড় এসে সব হুজুরই আসুক, আমরা নওশাদ আর এই আব্বাসের লিই লড়বো।
অনেকে বলছে যে ভোটে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু সেইভাবে গুরুত্ব না পাওয়ার কারণে চলে গিয়েছে।
নওশাদ একলা মত, ওনার আর একটা বড় ভাই আছে বিশ্বজিৎ মাইতি আছে, সবাইকে নিয়ে কাসেম সিদ্দিক আজকের বলে দিল আমার নওশাদ দিলে দাঁড়াবো, সময় দিতে হবে 6 মাস। সময় না দিয়ে উনি 10 দিন আগে বলে আজকে টিএমসিতে জয়েন করলো। তা সময় দিতে হবে। আমাদের যদি গ্রাম কেউ বলে যে ভাই আমি টিএমসিতে যোগ দেবো কি আইএসএফ এ যোগ দেবো, একটা সময় তো দিতে হবে। তা উনি কালকে বলে আজকে টিএমসিতে ঢুকে গেলে ওনাকে আমরা আইএসএফ এ নেবো? তো দেখা যাচ্ছে টাকা লোভী, এখন টাকা যেখানে মানুষ সেখানে, দুনিয়া ধ্বংস হবে এই দিকেই, চিন্তা করো না। আর আমরা এই তো নওশাদের পেছনেই আছি, ওই বাল বাচ্চা কাচ্চা নিয়েই চলবো এখন। তবে সত্যের জয় একদিন হবে।
যদি এখানে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে সেই মানে তারই চাচাতো ভাই কাসেম সিদ্দিকীকে দাঁড় করানো হয়?
হ্যাঁ। ও আমরা এমনি কাসেম সিদ্দিকের বিরুদ্ধে লড়ার জন্য তৈরি আছি। ওসব বিশেষ করে দাদা হুজুরি আওলাদ তো বেশি ছোট বড় বললে আবার আমাদেরই বলবে খারাপ বলছে। তো এমনি ভোটের মাধ্যমে গণতান্ত্রিক সংবিধানের বই অনুযায়ী আমরা কাসেম সিদ্দিকের ওই স্করপিও আসবে তো, ওতে গো ব্যাক স্লোগান দিয়ে তাড়িয়ে দেবো, চিন্তা করবে না।
তবে ওই পুলিশ প্রশাসন নিয়ে না লড়াই করে যেদিকে মানুষ, সাধারণ মানুষ যেদিকে ভোটটা দিতে পারে ওই দিকেই দিতে বলবে।
যে লোভে পড়ে চলে গেছে।
অবশ্যই লোভ না হলে নিজের ভাই তো একটা রাজনীতি করছে, এতদিন বলেছিল রাজনীতি করা যাবে না, রাজনীতি করা যাবে না, তাহলে তারাই তো এখন রাজনীতি করছে। ও এত ভাইরা আর একটা ভাইকে বোঝাতে পারিনি যে তোর দলে আমরা যাচ্ছি। কাসেম সিদ্দিক এক সময় বলেছিল ফুরফুরায় বাঘের বাচ্চা আছে, তা সেই ভাই দুটো সাপোর্ট দিয়ে, আর আজকে সেই কাসেম সিদ্দিক কোন দলের? হ্যাঁ, এই তো দুনিয়া শেষ হবে এরম করে, ও টেনশন নেওয়ার দরকার নেই, আর আমরা সত্যের জন্য লড়াই করছি।
বেশ, আপনার পরিচয়?
আমার পরিচয় রবিউল ইসলাম, মরিচা।